الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
أو كما قال عليه الصلاة والسلام. নবীর উপর দরুদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ লাখ শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ফিতনা জামানা ফারিক করে মসজিদ বসার এবং আসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদায় করিব, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতরে আমি বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কঠিন আযাবের মাঝে গ্রেফতার করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা মানুষ দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী হয়ে যাও, সত্য কথা বলো। ও দুনিয়ার মুসলমান ভাইরা, সত্য কথা বললে সব হাসে, আর মিথ্যা কথা বললে অনেক গুনাহ হয়ে যায়। তাহলে দুনিয়ার মুসলমান ভাইরা, কোন বান্দা কোন বান্দি যদি একটা মিথ্যা কথা যদি বলে, 50 বছর জাহান্নাম আগুনে জ্বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহর গোলাম, জান্নাত আর জাহান্নাম কখনো সমান হতে পারে না। হুমুল ফাইজুন, জান্নাত হলো সফল কাম। জান্নাত যদি যাইতে চাও ও দুনিয়ার মুসলমান ভাইরা, তাহলে আল্লাহর ইবাদত বন্দেগী সঠিকভাবে আদায় করতে হবে, আল্লাহর নাফরমানি ছাড়তে হবে। আল্লাহর ইবাদত বন্দেগী সঠিকভাবে যদি আদায় করতে চাও, তাহলে আল্লাহর ইবাদত বন্দেগী সঠিকভাবে আদায় করো। আল্লাহ যে আদেশ দিয়েছেন এই আদেশ অনুযায়ী আমল করো। ও দুনিয়ার মুসলমান ভাইরা, অন্য হাদিস আছে, আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি, চাবি ছাড়া তালা খোলা যায় না। ঠিক তেমনি ভাবে ও দুনিয়ার মুসলমান ভাইরা, জান্নাত আর জাহান্নাম কখনো সমান হতে পারে না। জান্নাত যাইতে হলে নামাজ ছাড়া জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ আপনাকে এত মায়া মহব্বত করে, এত দয়া আদর করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহর ইবাদত বন্দেগী যদি সঠিকভাবে আদায় করতে না পারো, তাহলে ও দুনিয়ার মুসলমান ভাইরা, আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়ার হলো আখিরাতের খেত শস্য। এই দুনিয়া তোমার এই দুনিয়াটা হলো তোমার রং তামাশার দুনিয়া। এই দুনিয়ার কোন স্থায়ী, আখিরাত চিরস্থায়ী। আখিরাত যদি শান্তি পাইতে চাও, তাহলে আল্লাহর ইবাদত বন্দেগী সঠিকভাবে আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহর নাফরমানি করার জন্য আপনাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে বলেন তো, ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহর গোলাম, আপনাকে এত মায়া মহব্বত করেছেন, এত দয়া আদর করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে বলুন তো, নামাজ না পড়লে কি জান্নাতে যেতে পারবেন না? না, নামাজ পড়তে হবে। আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। ও দুনিয়ার মুসলমান ভাইরা, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। তাহলে বলেন তো, আমরা মানুষকে মহব্বত করতাম, আমরা মানুষকে ভালোবাসতাম, আল্লাহর সাথে সম্পর্ক লাগাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, আল্লাহর সাথে তুমি ভালোবাসা লাগাও। আল্লাহর সাথে সম্পর্ক লাগাইলে তোমার জীবন সুন্দর হবে। আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, রাসূলের সাথে সম্পর্ক লাগাও। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিনুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তাহলে দুনিয়ার মুসলমান ভাইরা, औरतों से दिल लगाना जिंदगी बर्बाद है, इल्म बर्बाद, माल बर्बाद, आखिरी बदनाम है। औरतों से दिल लगाना जिंदगी बर्बाद है, इल्म बर्बाद, माल बर्बाद, आखिरी बदनाम है। তাহলে দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, মা বাবার সাথে সম্পর্ক লাগাও, আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, তোমার জীবন সুন্দর হবে। কবি এত সুন্দর শের বলেছেন, औरतों से दिल लगाना जिंदगी बर्बाद है, इल्म बर्बाद, मालो बर्बाद, आखिरी বদনাম है। কোন পুরুষ বা কোনো মহিলা সাথে যদি দিল লাগায় সম্পর্ক করো, এক নম্বর হলো দুনিয়া যত ইলম অর্জন করছে বান্দা, সব ইলম তোমার নষ্ট হয়ে যাইব। দুই নম্বর হলো মাল মানে ধন সম্পদ তোমার নষ্ট হয়ে যাইব। তিন নম্বর তোমার আমল নামা নষ্ট হয়ে যাইব। তাহলে দুনিয়ার মুসলমান ভাইরা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়ালাম ইয়ালকা জাওয়ালা। চাই না আমি রাজার গদি, চাই না আকাশ তারা, বানাও মোরে মাওলা সদা তোমার পাগল পারা। রাসূল আল্লাহর মুখ দেখায়া কাল হাসরের মুরে, কালি জুতে মুখ দেখায়া হটাই না দূরে। জান্নাত যাইতে হলে নামাজ ছাড়া জান্নাত যাইতে পারবে না। জাহান্নামের এত আগুন, ওই আগুন সহ্য করা যাবে না রে দুনিয়ার মুসলমান ভাইরা। সাধারণ দুনিয়া একটু আগুন লাগলে সহ্য করা যায় না, জাহান্নামে এত ভয়ঙ্কর আগুন, ওই আগুন কিভাবে সহ্য করা যাবে? তাহলে বলুন তো ও দুনিয়ার মুসলমান ভাইরা, জান্নাত যাইতে হলে আল্লাহর ইবাদত বন্দেগী সঠিকভাবে আদায় করতে হবে। বুখারী সহিহ হাদিস, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি, চাবি ছাড়া তালা খোলা যায় না।
ঠিক তেমনি ভাবে জান্নাতে যাইতে হলে নামাজ পড়তে হবে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, মা বাবার খেদমত করতে হবে। মা বাবার খেদমত ছাড়া জান্নাতে যাইবে না। ওই মা বাবা হলো তোমার পায়ে সন্তানের বেহেশত। ও দুনিয়ার মুসলমান ভাইরা, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণ হলো নবীগণের ওয়ারিস। আলিমদের সম্মান করো, আলিমদের ইজ্জত করো, আল্লাহর সাথে সম্পর্ক লাগাও, আল্লাহর সাথে ভালোবাসা লাগাও, রাসূলের সাথে ভালোবাসা লাগাও, রাসূলের সাথে সম্পর্ক লাগাও, তোমার জীবন সুন্দর হয়ে যাইব। জান্নাতে যাইতে হলে নবীজির সুপারিশ ছাড়া জান্নাতে যাইতে পারবা না। তা বলেন তো, ও দুনিয়ার মুসলমান ভাইরা, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার, তিন তেত্রিশে 99, একবার হলো 100 বার। এই 100 বার কোনো বান্দা কোনো বান্দি যদি ফরজ নামাজের পরে এই আমলটা যদি সঠিকভাবে আদায় করতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি তোমার জীবনে যত গুনাহ করছো সব গুনাহ মাফ করিয়া আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ।